সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসলে গত কালকের ঝড়ে বাতাসে অহিদ মামুর ঘরটা দেখেন কি অবস্থা হয়ে গেছে। তো আসলে ভাগ্য ভালো যে গতকালকে ঘরে কেউ ছিল না, সেই জন্য কোনো অন্যরকম কোনো ক্ষয়ক্ষতি হয় না আর কি। কিন্তু অবস্থা দেখেন, ঘরের টিনগুলি পইরা উপরের সবগুলি একদম পইরা গেছে, কি একটা অবস্থা। কালকে কই আছিলেন আপনি? ঘরে আসছিলেন না নাকি?
না, আমি তো ঘরে আছিলাম না, আমি আছিলাম অফিসে আছিলাম।
অফিসে ছিলেন না?
অফিসে তাতে মনে করেন যে জীবনটা বাঁচা, কারণ এমনি জানের উপর কোনো আর আঘাত আসে নাই, অনেক কিছু মাল সামান তো ভিতরে আছিল, ক্ষতি হয়েছে।
যাই হোক, আল্লাহ ভরসা, এটা কোনো বিষয় না, আল্লাহ যা করে সব ভালোর জন্যই করে, এটাই কথা।
হ্যাঁ, এখন কি করা যাবে?